হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। হ্যাঁ, জানি না কতটুকু কি করে উঠতে পারবো। অনেক দিন তো মানে বছরখানেক হয়ে গেল ভিডিও কোনো যায়নি। ওই মাঝে মাঝে একটু শর্টসগুলো গেছিলো। তোমরা পাশে থেকো, সাথে থেকো। এটা বিল্লু, এটা দিনে দিনে না মহা বদমাইশ হয়ে যাচ্ছে। যারা আমার আগের ভিডিও দেখেছো তারাও জানো এই যে কি বদমাইশ, কি বদমাইশ। হ্যাঁ, কিন্তু খুব ভালো, কিন্তু খুব ভালো। ও না কোনো সময় এ করে মাছ নিয়ে খায় বা কিছু। আমার রান্নাঘরে এত মাছ থাকে, কোনো দিন ও মাছের কাছে মুখও দেয় না। আমরা দিলে তবে তবেই খায়, নাহলে খায় না, ও কোনো সময় না। তো চলুন আবার কাজকর্ম সব শুরু করি, রান্নাবান্না শুরু করি। এরা স্কুলে গেছিলো সকালবেলা পাঁচটার সময় উঠে আমি রেডি ফেডি করে দিয়েছিলাম মোটামুটি। ওরা সাড়ে ছটায় বেরিয়ে গেছিলো ঘর থেকে। সেটা তো তোদেরই জন্য, খেয়ে নে। আর এখন যাচ্ছি রান্নাবান্না করবো। রান্নাবান্না করে তারপরে আবার দেখি কি রান্নাবান্না করি। বাজারে গেছে এখন, তো চল।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। আমরা দেখিয়ে দিই কী হয়েছে। এটা হচ্ছে ভোলা মাছের আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে তো ভাত আছেই। আর এটা হচ্ছে চিংড়ি মাছের লতি দিয়ে ভাপা। আচ্ছা, লতি ছিল না, অল্প ছিল। আর এটা হচ্ছে চিকেন। যেহেতু আমার মেয়ে মাছের কোনো আইটেম খায় না। ধরুন খাওয়া দাওয়া করে নিই। ঘড়ির কাঁটা আড়াইটের ঘরে হয়ে গেছে। সব কাজকর্ম এমনিও মানে সারা হয়ে গেছে, সব রান্নাঘরের কাজকর্ম সেরে নিয়েছি। তো এবারে যাব খাওয়া দাওয়া করব, খেয়ে দিয়ে বিকেলে আবার যাব বোনের বাড়ি। আজকে বোনের শাশুড়ির জন্মদিন, তো বোন একটু সারপ্রাইজ দেবে বলে তো আমাকে আগে থেকে কিছু বলেনি। এখন বলছে দিদি তুই আসবি? তা বললাম চল যাবো ওখানে। তো ওই মেয়েগুলোকে নিয়ে আর ওকে নিয়ে ও যাবে, হাজব্যান্ড যাবে, আমরা যাব, গিয়ে একটু ঘুরে আসবো। তাহলে চলুন বিকেলে কী কী হয় না হয় সেটা আপনাদের সাথে শেয়ার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো উঠে পড়েছি, মানে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো এবারে উঠেছি, উঠে এবারে যাব চা করবো। আগে লিকার চা খাবো, আমি দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, লিকার চা পরেই যাবো বোনের বাড়িতে।
খাই।
আর চা ফা খেয়ে নিয়ে রেডি টেডি হয়ে যাবো বোনের বাড়িতে। বললাম না বোনের শাশুড়ির আজকে জন্মদিন, বোন একটু সারপ্রাইজ মতন করেছে, তো সেটা যাব। হ্যাঁ, তো আমাকে চুপি চুপি কালকে আমি গেছিলাম, একটু দরকার ছিল বলে। মেয়েটা খুব কান্নাকাটি করছিল। হ্যাঁ, মেয়েটা কান্নাকাটি করছিল, তো বলছিল যে ওর নাকি মেশোর রাস্তার সাথে রাস্তায় দেখা হয়েছে, হুম, তো মেশো নাকি দেখে কথা বলেনি, তো সেই কারণে আমাকে আবার যেতে হবে। এই করে চপ দুপুরবেলা নাকি খায়নি ঠিক করে, আবার বিকেলবেলা গিয়ে দেখবে। তখনই বোন বললো যে এরম এরম ব্যাপার দিদি একটু আসিস না। তা আমি বললাম ঠিক আছে, তো যাবো ওখানে একবার। তো একটু পরেই বেরোবো, যাই দেখি কী হয় না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো।
এলাম এক্ষুনি বোনের বাড়িতে। তো দুষ্টুটা তো দুষ্টুমি করেই যাবে, ওর তো শান্তি নেই ও। হ্যাঁ দুষ্টু ভীষণ, মানে আমি এসেছি আমাকে বলছে তুই এখন দুদিন থাকবি আমার বাড়িতে, শনি রবিবার ওর ছুটি স্কুল, হ্যাঁ বলছে থাকবি। এই দেখো না দেখেছে, এই যে দেখুন বন্ধুরা অনেক দিন পর আবার এর সাথে সাক্ষাৎ। কেমন আছো বলে দাও বন্ধুদেরকে।
হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
ও আচ্ছা, তুমি আজকে স্কুলে গেছিলে তো?
আমি স্কুলে গেছি পরে
আর কালকে তাহলে কালকে মেশোর সাথে দেখা হয়েছিল, কি রাগ করেছিলে মেশোর ওপর?
মেশো আমার দিকে তাকায়নি, তুমি রাগ করেছো, তো আমার বোধ হয়নি, তার জন্য আমি করেছিলাম যে একটা ভিডিও।
ও তো চলুন কি কি হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখন বোন গেছে চা করতে, চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে কেক কাটা হবে, তাই তো আমাদের? হ্যাঁ কেক কাটা হবে।
হ্যাঁ,
আজকে কার জন্মদিন?
আমার মাম্মা আমি জন্মদিন, তোমার সাথে তো নাই, আজকে সবাই আসবে,
হ্যাঁ বাহ,
আমরা কন্টেন্ট করব,
হ্যাঁ কি করবে?
কন্টেন্ট
হুম আমরা মজা করব, মজা মজা আনন্দ, তাই তো?
মজা করব, আনন্দ করব, খেলবো, চিকন পকোড়া করবো।
হ্যাঁ আর পুতু পুতু এসছে, ভুতু এসছে, ভুতু আসবে এক্ষুনি মামার সাথে, ছোট মামার সাথে।
ফুটো কোথায় আসছে? ফুটো আসছে, ওই তো ওখানে আছে, কিছু জানাই অনেকে আচ্ছা তোমরা তো জানে আমরা কি কি করবো। আমার মামা আমার হ্যাপি বার্থডে তোমরা জানে।
হ্যাঁ
আমরা যদি গান করে গান করবে
ওকে, টাটা টাটা।
তাইটা আমি তুই বল।
আমাদের আমাদের চা চলে এসেছে, ওই জন্য এত হাসছে। এই যে চা বিস্কিট সব চলে এসেছে। আর তোর কি বক্তব্য বল?
এইখানে চা চলে এসছে, এটা বিস্কুট,
আর আর ফ্রিজ খুলে ছানা ফেলে এসছে এক্ষুনি। হ্যাঁ আর
এইখানে আমাদের ওয়ার্ডরোব আছে।
ওর হোয়াটসঅ্যাপ, ওটার বই রাখার হোয়াটসঅ্যাপ। হ্যাঁ
এখানে ব্যাগ তো আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ লেগেছে, ছানা ফেলে দিয়ে চলে এসেছে ফ্রিজ খুলে।
তো তো এখন আমি এখানটা করে দিলাম, তোমরা ডায়াল করো, তো আমরা ক্যান্সেল করবো।
ক্যান্সেল করবি কি? ক্যান্সেল করে দিবি? ও আপনারা বলুন ওই প্যান্টটা পরবে না এটা পরবে, ওটা যদি না হয় তাহলে ক্যান্সেল করে দিয়ে এই প্যান্টটা পরবে।
কই গো?
বিয়ে হয়েছিল, আর সাধক এসে ক্রিয়াকর্ম করার পর আরামবাগে সাধকের খোঁজ করতে উনি ওখানে যান। ওখানে।
ও চলুন বন্ধুরা, বোনের বাড়ি থেকে তো চলে এসেছি। এবারে শুয়ে পড়ি একটু, বা এখন বেজে গেছে ঘড়ির কাঁটা বারোটা, বারোটা বাজলো আস্তে আস্তে। আর এসে দেখি হুট করে মেয়েটার জ্বর এসেছে, মেয়েটা শুয়ে আছে। হ্যাঁ, তো চলুন এবারে শুয়ে পড়ি। তো গুড নাইট সবাইকে বলছি, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু ভালো লেগে থাকে do like, comment, share, subscribe, সবাই subscribe করুন।